নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত জানাই। তোমরা দেখো, তোমাদের একাডেমি তোমাদের জন্য আজকে একটা দারুণ সুখবর নিয়ে এসেছে। আবারও কিন্তু ইউকো ব্যাংকের তরফ থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে একটি নয় একাধিক পোস্টের জন্য কিন্তু কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর যেখানে কিন্তু একটি পার্মানেন্ট চাকরির জন্যই কিন্তু কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
তোমাদের বলে রাখি, এখানে মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ওয়েস্ট বেঙ্গল সহ বিভিন্ন রাজ্য থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্যের খুঁটিনাটি সবটাই কিন্তু আজকে তোমাদের সামনে আমরা তুলে ধরব। এই রকমভাবেই গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য প্রতিদিন প্রতিনিয়ত ফ্রি অফ কস্টে ঘরে বসে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমাদের একাডেমি Job Tutorial Academy-কে সাবস্ক্রাইব করে রাখবে, বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। চলো তাহলে আজকে আর বেশি সময় নষ্ট না করে এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এর যে মূল পিডিএফ সেখানে আমরা চলো চলে যাই। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনের মাধ্যমে এই অফিসিয়াল নোটিশটা দেখতে পাবে। প্রিয় স্টুডেন্ট, তোমরা প্রত্যেকে অনস্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছ আমি পিডিএফটি কিন্তু অন করে নিয়েছি। তোমরা এখানে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্য থেকে তোমরা কিন্তু এখানে তোমাদের আবেদনটি করতে পারো। আর তোমরা দেখতেই পাচ্ছ এই সমস্ত জায়গায় তোমরা কিন্তু তোমাদের যে পরীক্ষার সেন্টারগুলি সেগুলো কিন্তু পেয়ে যাবে। যেমন দেখো, কলকাতা, গ্রেটার কলকাতা, দুর্গাপুর, শিলিগুড়ি, আসানসোল, বর্ধমান, হুগলি এবং কল্যাণী। এই সমস্ত জায়গায় তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবে তোমরা এই সমস্ত জায়গাগুলিতেই কিন্তু তোমাদের পরীক্ষার সেন্টারগুলি পেয়ে যাবে। তোমরা যারা ত্রিপুরা থেকে আবেদন করবে তোমরা আগরতলাতে তোমাদের পরীক্ষার সেন্টার পেয়ে যাবে। তোমরা যারা আমার এই ভিডিওটা আসাম রাজ্য থেকে দেখছো তাদের উদ্দেশ্যে বলে দিই, আসামের এই ডিব্রুগড়, গৌহাটি, জোরহাট, শিলচর, তেজপুর এই সমস্ত জায়গায় কিন্তু তোমরা তোমাদের এক্সামিনেশন সেন্টার পেয়ে যাবে। তো এতটা পর্যন্ত নিশ্চয়ই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। এবার তোমরা দেখো এখানে আবেদন করবার জন্য তোমাদের এখানে যেগুলো যেগুলো প্রয়োজন, যেমন তোমাদের ফটোগ্রাফ প্রয়োজন, সিগনেচার প্রয়োজন, লেফট থাম ইমপ্রেশন প্রয়োজন, হ্যান্ড রিটেন ডিক্লারেশন প্রয়োজন। এবার তোমরা অনেকেই হ্যান্ড রিটেন ডিক্লারেশন এটা কি বুঝতে পারো না, এই জায়গাটি এবার আমি তোমাদের কাছে ক্লিয়ার করে দিচ্ছি। দেখো, এইটা হলো হ্যান্ড রিটেন ডিক্লারেশন, যেখানে তোমাকে আই থেকে শুরু করে তোমার নাম সম্পূর্ণটাই ক্যাপিটালে লিখতে হবে এবং রিকোয়ার্ড পর্যন্ত একটা সাদা কাগজে লিখতে হবে। তারপর এটাকে স্ক্যান করে আপলোড করতে হবে। অল অফ you মাই প্রিয় দর্শক বন্ধু, ঠিক আছে, এগুলি কিন্তু তোমাদের এখানে প্রয়োজন হবে।
এর সাথে সাথে তোমাদের যে সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলো আছে এবং তোমাদের রেজাল্ট এবং রেজাল্টের সার্টিফিকেটগুলো, সেগুলোও কিন্তু এখানে লাগবে। অল অফ you মাই প্রিয় ক্যান্ডিডেট, তোমাদের বলে রাখি, এখানে আবেদন করবার জন্য ইউকো ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে ভিজিট করেই কিন্তু তোমাদের আবেদন করতে হবে। এছাড়াও এই আবেদন করবার জন্য যে অফিসিয়ালি লিঙ্কটা সেটা কিন্তু আমি দিয়ে রাখবো আজকের এই ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশান বক্সে। তোমরা যদি আজকের এই ভিডিওর নিচে ডেসক্রিপশান বক্সটা চেক করো, সেখান থেকে কিন্তু তোমরা সরাসরি এই যে আবেদন করবার ডাইরেক্ট লিঙ্ক সেটা কিন্তু পেয়ে যাবে এবং খুব সহজেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। আরও আরেকটি খুবই গুরুত্বপূর্ণ কথা এবার আমি তোমাদের বলে রাখি, তোমাদের কিন্তু সম্পূর্ণটাই একদম সঠিক ইনফরমেশান দিয়েই কিন্তু এই যে আবেদন ফর্মটি এটি কিন্তু পূরণ করতে হবে। কোনো প্রকার ফুল ইনফরমেশান এবং কোনো প্রকার কিন্তু ফ্রড ইনফরমেশান যদি তোমরা দাও তাহলে কিন্তু এই যে সম্পূর্ণ ফর্মটি এটা কিন্তু বাতিল করে দেওয়া হবে। তাই বলছি তোমরা কিন্তু একদম নির্ভুলভাবে সঠিক ইনফরমেশান দিয়েই কিন্তু এই ফর্মটি পূরণ করবে। এবার তোমরা দেখো এখানে যে পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পোস্টটা হচ্ছে লোকাল ব্যাংক অফিসার, অর্থাৎ এলবিও পোস্টের জন্যই এখানে নিয়োগ করানো হচ্ছে। 2025 এবং 2026 সালে এখানে যে রিক্রুটমেন্ট অপরচুনিটি যেটি তোমাদের প্রোভাইড করা হচ্ছে সেটি ইউকো ব্যাংকের তরফ থেকে কিন্তু প্রোভাইড করা হচ্ছে। আর ইউকো ব্যাংকের যে হেড অফিস সেটা কিন্তু কলকাতাতেই আছে। তাহলে তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো কলকাতাতে তোমরা কিন্তু তোমাদের জব পোস্টিং হতে পারে। এছাড়াও রাজ্যের বিভিন্ন জায়গায় কিন্তু তোমরা তোমাদের জব পোস্টিং পেয়ে যাবে। এখানে এবার সিলেকশানের ক্ষেত্রে তোমাদের বলে রাখি, তোমরা যারা পিডব্লিউবিডি ক্যাটাগরির ক্যান্ডিডেট তোমরা যেমন এখানে আবেদন করতে পারবে, এছাড়াও তোমরা যারা এসসি, এসটি এবং ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করছো তোমরা এখানে এজ রিল্যাক্সেশন কিন্তু পেয়ে যাবে। তোমাদের যে এডুকেশান সেটা কিন্তু 1 জানুয়ারি 2025-এর মধ্যে পুরোপুরিভাবে কমপ্লিট থাকতে হবে। এবার দেখো এখানে তোমাদের print out of the valid interview call letter, valid system generated print out এবং অনলাইন অ্যাপ্লিকেশান যে ফর্মটি সেটি কিন্তু রেজিস্টার করতে হবে। তারপর তোমাদের ডেট অফ বার্থের প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এই সার্টিফিকেট অথবা ডেট অফ বার্থের যে সার্টিফিকেট, এই দুটির মধ্যে যে কোনো একটি কিন্তু এখানে প্রয়োজন হবে। তারপর ফটো আইডেন্টি হিসাবে যেগুলো দরকার সেগুলো কিন্তু এখানে তোমাদের লাগবে। এবার দেখো এগুলি কখন প্রয়োজন হবে, যখন তুমি ডিভিতে যাবে, মানে ইন্টারভিউ টাইমে তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলো কিন্তু তোমাদের ভেরিফাই করা হবে।
এবার তোমাদের বলে রাখি, তোমরা যারা এসসি, এসটি এবং ওবিসি ক্যাটাগরিতে বিলং করো, তোমাদের কিন্তু এখানে কাস্ট সার্টিফিকেটের প্রয়োজন হবে। তোমাদের অরিজিনাল কাস্ট সার্টিফিকেট এখানে কিন্তু দিতে হবে, অবশ্যই কিন্তু সেটি সেন্ট্রাল ফরম্যাটে দিতে হবে। এখানে দেখো বলাই রয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, অর্থাৎ এখানে কিন্তু গভর্নমেন্টের কাস্ট সার্টিফিকেট তোমাদের প্রয়োজন হবে। আর তোমাদের ভারতবর্ষের নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে অর্থাৎ আইডেন্টি প্রুফ হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড অথবা PAN card, driving licence, passport এগুলির মধ্যে যে কোনো একটি তোমাদের কিন্তু এখানে দিতে হবে। প্রিয় ক্যান্ডিডেট, এবার তোমাদের বলে রাখি, এখানে তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক এবার তোমরা জেনে নাও, এখানে আবেদন করবার জন্য একটি আবেদন মূল্য তোমাদের জন্য ধার্য করা হয়েছে। তোমাদের এখানে 16ই জানুয়ারি 2025 থেকে 5ই ফেব্রুয়ারি 2025-এর মধ্যে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন মূল্য প্রদান করতে হবে। তোমরা যারা এসসি, এসটি, পিডাব্লিউ, বিডি ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো, তোমাদের জন্য এখানে 125 টাকার মতো কিন্তু আবেদন মূল্য ধার্য করা হয়েছে। আর 850 টাকার মতো আবেদন মূল্য ধার্য করা হয়েছে আদার্স ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য। আদার্স ক্যাটাগরি বলতে তোমরা যারা জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো, ইউআর ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো এবং ইডব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো, তোমাদের জন্য কিন্তু এখানে 850 টাকার মতো আবেদন মূল্য কিন্তু ধার্য করা হয়েছে। প্রিয় ক্যান্ডিডেট, এবার তোমরা দেখো এখানে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে সবার প্রথমে তোমাদের একটি রিটেন এক্সাম অর্থাৎ লিখিত পরীক্ষা দিতে হবে, তারপর তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। রিটেন এক্সাম প্লাস ইন্টারভিউ এই দুটোর ওপর কিন্তু ভিত্তি করে সম্পূর্ণ যে নিয়োগের প্রক্রিয়া সেটা কিন্তু সম্পূর্ণ করা হবে। এবার রিটেন এক্সামের ক্ষেত্রে যে যে বিষয়গুলো থেকে প্রশ্নপত্র করা হবে সেই বিষয়গুলি হচ্ছে রিজনিং অ্যান্ড কম্পিউটার অ্যাপটিটিউড। এখান থেকে মোট 45টি প্রশ্ন আসবে, মোট 60 নম্বরের প্রশ্নপত্র আসবে। এখানে তোমরা ইংলিশ এবং হিন্দি এই দুটো ভাষার মধ্যে যে কোনো একটি ভাষায় কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারো। আর কিন্তু এখানে টাইম সেপারেট করা রয়েছে, এখানে তোমরা 60 মিনিট মতো সময় পাবে। এরপর দেখো জেনারেল ইকোনমি ব্যাংকিং অ্যাওয়ারনেস, এখান থেকে মোট 40টি প্রশ্নপত্র আসবে আর 40টি প্রশ্ন মিলিয়ে মোট 40 নম্বরের প্রশ্নপত্র আসবে। এখানেও কিন্তু ইংলিশ এবং হিন্দি এই দুটো ভাষা সিলেক্ট করতে বলেছে, তোমরা যে ভাষায় কমফোর্টেবল সেই ভাষায় তোমরা এক্সাম দিতে পারবে। আর এখানে তোমরা সময়সীমা পাবে 35 মিনিটস অর্থাৎ 35 মিনিট। এরপর দেখো ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে 35টা প্রশ্নপত্র করা হবে, প্রত্যেকটা প্রশ্ন মিলিয়ে তোমাদের 40 নম্বরের মতো কিন্তু প্রশ্নপত্র আসবে। এখানে তোমরা ইংলিশ ভাষাতেই তোমাদের পরীক্ষা দিতে হবে, সময়সীমা পাবে তোমরা 40 মিনিট।
এরপর দেখো ডাটা অ্যানালাইসিস অ্যান্ড ইন্টারপ্রিটেশন, এখান থেকে 35টি প্রশ্নপত্র আসবে। প্রত্যেক প্রশ্ন মিলিয়ে 60 নম্বরের প্রশ্নপত্র আসবে। ইংলিশ এবং হিন্দি দুটো অপশান পাবে, যে কোনো একটি ভাষায় তোমরা পরীক্ষা দিতে পারবে। 45 মিনিটের মতো একটা সেপারেট সময়সীমা পাবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ 155টির মতো মোট প্রশ্নপত্র আসবে। প্রত্যেকটা প্রশ্ন মিলিয়ে 200 নম্বরের প্রশ্নপত্র করা হবে। আর সব মিলিয়ে তোমরা একটা সময় পাবে 3 ঘন্টা। আর কিন্তু প্রত্যেকটা বিষয় থেকে একটা যে সেপারেট টাইম সেটা কিন্তু ভাগ করে দেওয়া রয়েছে। আর পুরো মিলিয়ে কিন্তু 3 ঘন্টার মতো তোমরা সময় পাবে এই লিখিত পরীক্ষাটি দেওয়ার জন্য। প্রিয় ক্যান্ডিডেট, এবার তোমরা দেখো এখানে আবেদন করবার জন্য শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে। তোমরা যে কোনো শাখা থেকে যদি শুধুমাত্র গ্র্যাজুয়েশান কমপ্লিট করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তুমি আর্টস নিয়ে পড়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করো না কেন, তুমি সায়েন্সের স্টুডেন্ট হও না কেন, বা তুমি কমার্সের স্টুডেন্ট হও না কেন, তুমি যে কোনো শাখা থেকে শুধুমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেই তুমি এখানে আবেদন করতে পারবে। এবং এই যে গ্র্যাজুয়েশন কমপ্লিট, এটা কিন্তু 1 জানুয়ারি 2025 অনুযায়ী পুরোপুরিভাবে কমপ্লিট থাকতে হবে, তাহলেই তুমি এখানে আবেদন করতে পারছো। আর এখানে আবেদন করবার জন্য কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, তোমরা ফ্রেশার্স ক্যান্ডিডেট এখানে কিন্তু আবেদন করতে পারবে।
এবার তোমরা দেখো, তোমরা এখানে যারা EWS category থেকে বিলং করছো তাদের কিন্তু এখানে সেন্ট্রাল ফরম্যাটের যে সার্টিফিকেটটি এখানে দেওয়া আছে এই PDF ফরম্যাটে কিন্তু নোটিশটির মধ্যে দেওয়া আছে। অবশ্যই কিন্তু তোমরা সেটিকে ডাউনলোড করে নেবে এবং তোমাদের মেন যে অথরিটি সেখান থেকে এটিকে স্ট্যাম্প মারিয়ে তোমাদের নিতে হবে এবং আপডেট করিয়ে নেবে তোমাদের যাদের বানানো আছে। ওকে, তাহলে তোমরা এতটা পর্যন্ত পুরো ক্লিয়ারলি বুঝতে পেরেছো। এইসব গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি এখানে কিন্তু মেনশন করা আছে। যারা PWBD ক্যাটাগরিতে আছো তারা অবশ্যই এই সমস্ত ক্যাটাগরিগুলি ভালো করে দেখে নেবে, তারপর ভালো করে পড়ে বুঝে তারপরে কিন্তু তোমরা এখানে আবেদন করবে। ওকে, এবার তোমরা দেখে নাও এখানে এজ কত প্রয়োজন। এখানে সর্বনিম্ন যে এজটি আছে সেটি হচ্ছে 20 বছর এবং ম্যাক্সিমাম যে এজটি আছে 30 বছর, অর্থাৎ 20 থেকে 30 বছরের মধ্যে তোমরা যারা জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর এই বয়স ক্যালকুলেট করা হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী। এবার তোমাদের বলে রাখি, তোমরা যারা এসসি এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো তোমরা সরকারি নিয়ম অনুযায়ী আরও অতিরিক্ত 5 বছরের বয়সের ছাড় পাবে। তোমরা যারা ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো সরকারি নিয়ম অনুযায়ী তোমরা আরও 3 বছর অতিরিক্ত বয়সের ছাড় পাবে। এছাড়াও এক্স সার্ভিসম্যান, PWBD ক্যাটাগরির ক্যান্ডিডেটরা এরকমভাবে বয়সের ছাড় কিন্তু তোমরা পাবে।
এবার তোমরা দেখো, এখানে তোমরা ভারতীয় নাগরিক প্রত্যেকেই কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ অল ওভার ইন্ডিয়া বেসিক এটি একটি রিক্রুটমেন্ট। তোমরা ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে তোমরা এখানে তোমাদের আবেদনটি করতে পারবে। তোমরা তোমাদের নিজেদের এলাকায় কিন্তু তোমাদের যে জব পোস্টিং সেটা কিন্তু হয়ে যাবে। এছাড়াও তোমরা এখানে বেতন কত টাকা পাবে দেখো, 48,480 টাকা থেকে তোমরা কিন্তু এখানে প্রথমেই বেতন পাবে, পরে সেটা ইনক্রিজ হয়ে কিন্তু তোমাদের 85,920 টাকা বেতন থাকবে। এছাড়াও তোমাদের ডিএ, এইচআরএ, সিসিএ বিভিন্ন ধরনের যে বেনিফিটগুলি আছে সেগুলোও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। ওকে, এবার তোমরা ভ্যাকেন্সি টেবিলে দেখতে পাচ্ছ টোটাল 250টির মতো কিন্তু এখানে ভ্যাকেন্সি দেওয়া রয়েছে, অর্থাৎ 250টির মতো কিন্তু শূন্যপদে এখানে নিয়োগ করানো হচ্ছে, যেখানে কিন্তু প্রত্যেক ক্যাটাগরি ওয়াইজ কিন্তু শূন্যপদ ভাগ করা রয়েছে। প্রিয় দর্শক বন্ধু, এখানে আবেদন করবার জন্য অনলাইন যে অ্যাপ্লিকেশান লিঙ্ক সেটা দেওয়া থাকবে আজকের এই ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশান বক্সে। এছাড়াও এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে তার লিঙ্কও দেওয়া থাকবে আজকের এই ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশান বক্সে। আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবার পর তোমরা যদি আজকের এই ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশান বক্সটি চেক করো তাহলে সেখান থেকে তোমরা এখানে আবেদন করবার লিঙ্ক এবং এই নোটিশটি ডাউনলোড করবার লিঙ্ক পেয়ে যাবে এবং এখান থেকেই কিন্তু তোমরা খুব সহজে তোমাদের আবেদনটি করতে পারবে। তোমরা দেখো ইউকো ব্যাংকের তরফ থেকে এই নিয়োগটি করানো হচ্ছে। এটা কিন্তু খুব একটি বিগ অপরচুনিটি তোমাদের জন্য। তোমরা প্রত্যেকেই জানো ইউকো ব্যাংক হচ্ছে একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংক, আর যার হেড অফিস রয়েছে কলকাতা। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট আছো অবশ্যই তোমরা এখানে আবেদন করে দিও। আর এখানে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে 16ই জানুয়ারি 2025 থেকে, আর 5ই ফেব্রুয়ারি 2025 পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলবে। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট আছো, তোমরা যারা আগ্রহী ক্যান্ডিডেট আছো, এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের আবেদন প্রক্রিয়াটি পুরোপুরিভাবে সম্পূর্ণ করতে হবে এবং তার সাথে যে আবেদন মূল্য প্রদান করতে বলা হয়েছে সেই আবেদন মূল্যটাও কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে প্রদান করতে হবে। আর পুরো অ্যাপ্লিকেশান প্রসেসটা কিন্তু তোমাদের অনলাইনে করতে হবে। আর আবেদন করবার আগে অবশ্যই কিন্তু তোমরা এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা এটা খুব ভালোভাবে পড়বে, বুঝবে এবং নিজের দায়িত্বে তোমরা আবেদন করবে। তবে এটা বলতে পারি, এটা কিন্তু তোমাদের জন্য একটা খুব দুর্দান্ত সুযোগ রয়েছে। আশা রাখবো তোমরা কেউ এই সুযোগটি হাতছাড়া করবে না। চলো তাহলে আজকে এই পর্যন্ত। আবার আগামী দিন হয়তো আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সাথে তোমাদেরই একাডেমি জব টিউটোরিয়াল একাডেমির খুব তাড়াতাড়ি দেখা হবে। হতেও তো পারে হয়তো তোমার জেলার জন্য কোনো রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নিয়ে তোমাদেরই একাডেমি কালকে চলে আসবে। আজকে এই পর্যন্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ভীষণ ভালো থেকো। Thank you universe. ধন্যবাদ সবাইকে।